আজকে এক জায়গায় যাবো, ঠিক আছে? কোথায় যাব সেটা তোমাদেরকে বলেই দিচ্ছি। সেটা হচ্ছে, আমি কোনোদিন ভাবিনি এরকম কোথাও আমায় যেতে হতে পারে কোনো দিন। তো যাই হোক, মানে এরকম আজকে একটা জায়গায় যাব, আর মাঝখানেও আর আসা হলো না তোমাদের সাথে ভিডিও শুরু করার পর। যাব হচ্ছে গিয়ে, আমি ভাবিনি এরকম কোনো সুযোগ কখনো আসতে পারে। সেটা হচ্ছে প্রিয়াঙ্কা প্রকাশকে তোমরা চেনো, পুচকিটার যে মা বাবা। তো প্রকাশ তো প্রফেশনাল ফটোগ্রাফার, তো ওদের পেজের একটা ফটোশ্যুট আছে, ঠিক আছে। এবার আমার এই বদন, এই চেহারা নিয়ে আমি তো আর মডেল হতে পারি না, কিন্তু যাই হোক ওদের ভাগ্যচক্রে এমন একজনকে লাগবে যাকে এরকম টাইপেরই মানে দেখতে বা হতে হবে, মানে খুব স্লিম, খুব সুন্দরী, সেরকম কাউকে না হলেও হবে আর কি। তো যেই কারণে তো ওরা বললো যে চন্দ্রিমাদি তুমি কি একটু যেতে পারবে, করতে পারবে? তো আমি বললাম ঠিক আছে, না আমাকে দিয়ে হবে কি, তাহলে যাবো অবশ্যই। বললো যে হবে, আর এটা খুব কাছাকাছি একটা জায়গায়, তো কী ছবি তোলা হচ্ছে না হচ্ছে তো অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। ওই বাড়ি থেকে 5-10 মিনিট আর কি যেখানে হবে। তো বিকেলবেলা আবার একটা পুচকে বাচ্চাও লাগবে, ছেলে বাচ্চা দরকার ছিল। পুচকে মানে যে অন্তত একটু পোজ দিতে পারে, মানে একদম আমাদের পুচকিগুলোর মতন পুচকি হলে হবে না। তাহলে তো প্রিয়াঙ্কার মেয়েও ছিল, এই তিনজনের মধ্যে যে কোনো একজন হয়ে যেত। তো এবার বাবুর পড়া আছে, ওই জন্য বাবুকে আর বললাম না। তারপর আমি বললাম দেখ বাচ্চাটা তো ধুতি পরে থাকবে, আর ছোটো ছোটো চুল হলেই তাকে ছেলে বাচ্চা মনে হবে, ওই জন্য বিল্লিকে বলেছি, ঠিক আছে। তো আমি আর বিল্লিই যাবো, তো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। ঘাড়ে ব্যথা তো একদম টু বি কন্টিনিউড। আবার মাইক চালিয়েছে আজকে, কালকে চালায়নি, আজকে আবার চালিয়েছে। এখন মা একটু চা করে দিল, চাটা খেয়ে নিয়ে যাই। তো রেডি হবো, সবই রেডি করা আছে, শাড়িটা পরবো আর যাবো। এখন যাচ্ছি বোনের সাথে একটু হরিসভায় লোকেশানে, যেখানে ফটোগুলো তোলা হবে, প্রিয়াঙ্কারই আর কাকিমার বাড়ি। তো বললামই কাকিমা আবার আমাদেরকে কফি বানিয়ে দিয়েছে। আমি মুখটা মোটামুটি একটু রেডি করে নিয়েছি, শাড়িটা ঠিকঠাক পরবো আর কি। তো চলো, এই যে কফিটা আছে পুরো রেডি। অনেকদিন পর এরকম সাজগোজ করলাম। এই যে ফটোগ্রাফার, এটা হচ্ছে মিসেস ফটোগ্রাফার, ঠিক আছে। আর সবাই এখানে সেট আপ হচ্ছে। আমি কোনোদিন ভাবতে পারিনি আমার লাইফে এরকম একটা দিন আসতে পারে। তো চলো করে নেওয়া যাক।
এই ক্যামেরাটা দাও।
এইগুলো ফটো তোলার মুহূর্তের কিছু ভিডিও। তো এই ফটোশ্যুটের ভিডিওগুলো এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি না, যখন ছবিগুলো আসবে আমি তোমাদের সাথে সরাসরি সেই ছবিগুলো শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। ফটো তোলা হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি। এই এরিয়াটা বেশ ফাঁকা, ঠান্ডাটাও বেশি যেহেতু ফাঁকা এরিয়া। তো বাড়িতেও এসে গেছি, এই যে দেখতে পাচ্ছ, এসে কোনো চেঞ্জ করিনি, চেঞ্জ করবো। আর আমার এই যে দুই কন্যাকে মা আর বোন সামলাচ্ছিল এতক্ষণ। এই তুতুল সুইটস আজকাল ক্যামেরা ধরলে মুখটা কেমন করে দেখো, ওই দেখো আবার হাত দিচ্ছি আবার করছে, এই দেখো আবার গালে হাত দিচ্ছি আবার মুখটা ওরকম করছে। আর বুবলাইকে দেখো পেছনে, ওদের এক্সপ্রেশন দেখতে দেখতেই দিন কেটে যায় আমাদের।
আজকের ডিনার পরোটা, আলুর দম আর রসগোল্লা। ঘড়ির কাঁটায় রাত 11টা 10। তেরস্বরে মাইক চলছে এখনও, ঠিক আছে, তোমরা শুনতেও পাচ্ছ। এবং এই ঘরটায় সাউন্ড একটু কম, ওই ঘরটায় সাউন্ড আরও বেশি, ঠিক আছে। যাই হোক, কী আর বলবো। তারপর তুতুল সুইটসের জ্বর এসছে, এখন 100 মতন আছে জ্বরটা। তো শরীরটা ভালো নেই, আর তার মধ্যে বোনের শরীর তো খুবই খারাপ, ঠান্ডা লেগেছে, মাথা ব্যথা যন্ত্রণা করছে, আর কানের কাছে যদি এরকম বাজে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।